ভাই কত বড় সাহস, তুই বাড়ির মধ্যে ঢুকছস?
ঘরে কি?
হ্যাঁ, আব্বারের চাচারে কি কইছস? শালা কইছস না? যা বাইতে বাইর।
আমার কথা একটু শোনো। আমার
তোর কোনো কথাই শুনেন না। এই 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 থাম, এই থাম থাম। আরে কি শুরু করলি? ওই কি শুরু করলি? এই জামাই, এই জামাই।
এই নাম নাম, তুই জলদি নাম, তুই একটু নাম ভাই।
আরে আমি নামবো না, আমার মানুষে কামড়াইছে, আমি নামবো আর তুই আমাদের পিটানি দিবি। যে গন্ডগোল আমি লাগাইছি, নামলে তো খামু মাই।
তোর দুইটা পায়ে ধরে আমি একটু মাপ চাম ভাই, আমি আমি শান্তিতে নাই, আর জ্বালাইস না, আমার আর জ্বালাইস না, আমার একটু শান্তিতে। আমার কেউ নাই রে, আমি শ্বশুর বাড়িতে থাকি, আমার ঘর জামাই, কেউ আর দাম দেয় না, আমার শ্বশুর বাড়ি সারা করিস না ভাই রে। আমি আমার কেউ নাই, আমার আমার যাওয়ার জায়গা নাই ভাই।
এই শ্বশুর বাড়ি জায়গা না থাকলে আমার বুকের মধ্যে তোর জায়গা চাই। আয়
কোনোভাবে যদি ভূতের
ওই যাক। চিজাং ফাজাং চিংচা।
এই দুলা ভাই, দুলা ভাই কই যান?
ভাই রে, আমার বাঁচারে ভাই, আমি আর টিকতে পারতাছি না। প্রত্যেকটা লোক মনে করে আমি একটা পাগল।
পাগলামি করলে পাগল ভাববে না কি ভাববে? আপনি যে এই কাম করছেন এই কাম কেউ করে? আপন শ্বশুরের সাথে এমন পাগলামি কেউ করে? পাগলামি তো একটা সীমা থাকা দরকার।
তুইও তো আমার ভুল বুঝতাছস, তুই আমার বুঝতাছস না। আমার কেডা আছে? আমি তোর একটা দুলা ভাই, তুই আমার একটাই শালা। আমরা যদি আমাকে না বুঝি, হ্যাঁ তুই যদি আমার না বুঝস তাহলে আমি যাবো কই? আমি তোরে বুঝি না।
কচুরা বোঝেন। আপনি যদি আমার কষ্ট বুঝতেন তাইলে কি এখনো বউ ছাড়া আমার এক লাখ লাখ ঘোরা লাগে? কবে আপনি আব্বারে রাজি করে আমার বিয়ে করাইতেন? পারলেন না একটা বিয়ে করাইতে। দেখা যাবে আমার চুলদারি সব পাইকে যাবে, তখন রাজি করাবেন।
ভাই টেনশন করিস না, আমি তোর চারটা বিয়া করাবো, কিন্তু তুই খালি কথা দে, অন্তত তুই আমার পাশে থাকবি। আমার পাশে কেউ নাই রে ভাই, তুই কথা দে আমার পাশে থাকবি।
শোনেন দুলাভাই, আমার চারটা লাগবে না, একটা হইলে চলবে। একটু স্লিম ফিগার, লম্বা, নাকটা বাঁশির মতো, চোখটা হরিণের মতো, ওই যে কারিনা কাপুর টাইপের।
খালি আমি বিপদে পড়ছি দিকে, শীতটা হোক ভালো করে, পরে হারা দিন চুবাবো।
কি চুপ মারিয়া গেলেন কা?
আমি এখনই যাবো গিয়া শালার আব্বারে আমি বুঝামু, আমি বুঝাবো তোর বিয়ার ব্যাপারে বুঝাবো, তুই টেনশন করিস না, বিয়া তোর হইবে, লাগলে দুই ভাই এক লগে বিয়া। ওর মাথা মুথা আউলে গেছে, তুই খালি আমার পাশে থাকিস ভাই, তুই আমার পাশে থাকিস, তুই বিয়া নিয়ে টেনশন করিস না।
কি বলবো বলো জামাই, তোমার সামনে বসতে তো আমার লজ্জাই লাগে।
না আব্বা, ওই দিনের ঘটনাটা আসলে একটা মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি এটার জন্য দুঃখিত। আমি কাকার কাছে মাপ চাবো, কিন্তু আমি একটা কথা বলতে চাই। আমি আপনার মেয়ের একমাত্র মেয়ের জামাই হিসাবে কথাটা বলতে চাই। আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা পালন করতে চাই। দায়িত্বটা এটা যে আমার এই শালা সুলাইমানের বিয়ার ব্যবস্থাটা আমি করতে চাই, এবং সেইটা আমি মেয়ে দেখা থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরাটা আমি একলাই করতে চাই। আব্বা, আমি কি কোনো জায়গায় ভুল বললাম নাকি? না না, আমি তো ভুল তো কিছু বলছি।
কত বড় সাহস! হ্যাঁ, তুই আরেকটা বিয়া করতে যাস, এই কথা আবার নিজের বউ শ্বশুরের সামনে কস, তোর লজ্জা করে না? মেয়ে দেখতে বলস, তোর কলিজা কত বড় হইছে, তোর কলিজা কাইটটা কুচি কুচি করে আমি বাজি করুম। খারাপ।
আরে কি বললা তুমি? আমি কি পাগল নাকি আব্বা? হ্যাঁ, আমি এই কথা বলবো? আর আমি যদি পাগল হয়ে যাই, আমি পাগল না, আমার নয়ন তারার লেগা। আমি বলছি যে আমি আমার শালারে বিয়া করামু, এই তো।
এ দুলাভাই, আপনারা বলতে বলছি কি আর আপনি বলেন?
আমি বলছি না ও পাগল হয়ে গেছে, ওর মাথায় সিট হয়েছে।
একটা ঝামেলা হয়েছে এই জায়গায়, আমি আমি বুঝতে পারছি। ভাই রে, তোর দুইটা পায়ে ধরে তুই যা, ডিস্টার্ব করিস না, যা তুই যা।
কি কর?
এই জামাই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ? মাথা ঠান্ডা করো তো, যাও ঘরে যাও, ঘরে গিয়ে শুয়ে পড়ো। আরে আপনি চলেন তো, আপনার সাথে আমার কথা আছে, চলেন।
আমি আমার শালার ম্যারেজটা আমার,
আমি বলতেছি কি, আমি আর একটা
I not tell I marry, হ্যাঁ, I tell <laughs> father in law, I tell my brother in law marry. <laughs> Okay কি সুলাইমান? ওকে
ওকে দুলাভাই, thank you.
এই তোরা কি আমার সাথে মস্করা করতেছস? এই চলো তো।
ওয়াই মস্করা, you not my এ হ্যাঁ, হোয়ার is your ভেটকি লাফিং? কই কই গেছে পেট কাজটা কি লেগে হনো?
বুঝতেছি না।
সোনা, কাম তো ঘটে গেছে, আর কোনো বাধা নাই। আমার মায়ের রাজি, আমার বোনের রাজি, আমার দুলাভাই রাজি, আমার চোদ্দ গোষ্ঠী রাজি। এখন শুধু তোমারে গড়গড়াইয়ে বন্যার পানির মতো বসে যায় বাসায় নিয়ে লিখতে হয়।
কিন্তু বাবু, শুনলাম তোমার দুলাভাই নাকি উল্টাপাল্টা করে, গ্রামের হগল মানুষের লাগে বলে খালি ইংলিশে কথা কয়।
সে কোনো উল্টাপাল্টা করে না, সেই তো আব্বারে রাজি করাইছে এই বিয়ে। আর সে ইংলিশে বলুক না বাংলায় বলুক, তাতে তোমার কি? তুমি দুলাভাইরে একটা অ্যারাবিয়ান সালাম দিবা আর একটা অ্যারাবিয়ান সালামের উত্তর নিবা। আর সালাম সেটা তো বাংলা, ইংলিশ, হিন্দি সবই এক।
তারপরও বুঝো না, দুলাভাই মানুষ, আর লাগে একটু মস্কারা করবো না?
আর তুমি মস্করা করবে না করবে কে? তুমি আমার একমাত্র বউ, সে আমার একমাত্র দুলাভাই, তোমরাই তো মস্করা করবা।
কিন্তু মাইনসে যে কয় তোমার দুলাভাইয়ের গাড়ে নাকি ভূত চাপছে, ওই ভূত যদি একবার আমার গাড়ে আয় বাবা, আমি কিন্তু ভূত পেতনি অনেক ভয় পাই। আচ্ছা তুমি কেমনে থাও ওনার লাগে, তোমার কি ডর ভয় কিছু নাই?
না না, আমি ভূত পেতনি কিছুই ডরাই না। আমি ডরাই শুধু তোমার মতো মাইয়া মানুষ যারা মনে করো কথায় কথায় রং বদলায়। দুলাভাইয়ের ঘরে ভূত আছে না পেতনি আছে, এ দিয়ে তুমি কি করবা? আমার ঘরে কি আছে তুমি শুধু সেইটা দেখবা। আমার ঘরে শুধু তুমি আছো, আমার হৃদয় মন দেহ জুড়ে শুধু তুমিই আছো।
না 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 না, আমার কেমন জানি ডর লাগতাছে। ভূত পেতনি নিয়ে আবার কোনো গ্যারান্টি আছে নাকি? দেখা যাবে তোমার দুলাভাইয়ের গাড়ের তেলাপ দিয়ে তোমার গাড়ে যাইব গা, তখন আবার তুমি উল্লাপাল্লা শুরু করবা। এরপরে তুমি যদি আমার বউ রেখা খালা ডাকা শুরু করো, তখন কি আমার মান সম্মান কিছু থাকবো?
দেখো সোনা, এই একাম আমি জীবনেও করবো না। ভূতে যদি আমার মাইরা কাইটা কুচি কুচি করে, তারপরও আমার বউরে আমি খালা জীবনেও ডাকবো না। তুমি এই বিশ্বাস রাখতে পারো।
বিশ্বাস রাখতে পারলাম না সোনা, তুমি আগে তোমার দুলাভাইয়ের মাথাতে বুটটা নামাও, এরপরে বিয়ের কথা কইতে হবে। এর আগে যেন আমি তোমারে না দেখি। গেলাম আমি।
যাইও না শিরিন, শিরিন যাইও না, যাইও না সোনা। এই মাইয়া মানুষ এমনই, কি একটা ভূত পেতনির অজুহাত দিয়া চলে গেল।
আমার খুবই রাগ উঠতেছে।
ভাই
হুম,
কিনলিগারা করতেছে?
এই যে গ্রাম ঘুরলাম, না আছে একটা শেওড়া গাছ, না আছে একটা তেঁতুল গাছ, না আছে একটা গাব গাছ।
হ্যাঁ হ্যাঁ, শেওড়া গাছ, হ্যাঁ তেঁতুল গাছ, বট গাছ, সব হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, বিলের সাইড, বিলের সাইড সাইড বিল রিভার, হ্যাঁ ফিফটি শেওড়া গাছ।
এই তুই আমার সাথে ইংরেজি মারাবি না, খবর দেখো দিলাম, আমি ইংরেজি বুঝি না, বাংলায় কথা কবি সব সময়। একেবারে গার আটকায় দেবো আমি, কই দিলাম।
গিপ গার মটকায়, গিপ গিপ গার মটকায়, গিপ।
ঠিক
না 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 না।
রাগ করিস না, তুই আমার দোস্ত মানুষ। কারণ হঠাৎ করে আমার যে মাথা গরম হয়ে গেছে, ছোটবেলা টাইফয়েড ছিল, এরপর মাথা একটু গন্ডগোল আছে আমার। তো শোন, তোর আমি অনুরোধ করতেছি, হাতে ধরতেছি পায়ে ধরতেছি, তুই ইংরেজি করবি না, বাংলা কথা কবি ভাই আমার সাথে। আসার সময় আমার আব্বাই আমার বাংলা ভিতরে ঢুকাই দিছে, আমি বাংলা কইতে পারি, ইংরেজি আমি বুঝি না। তাই তুমি যদি আমার দয়া করে কিছু ইংরেজি শিখাই দিস তাহলে আমার ইজ্জত থাকে। মানে সবাই কয় এত বড় ইংরেজি জানে না, আমি বিভিন্ন জায়গায় নাজেহাল হয়েছি।
এই যে লাইনে আইসোস, কিন্তু ইংরেজি শিখতে গেলে না পারলেই তো আবার আমার কাছে না যায় আলবি। আমি কিন্তু তোর গুরু, চটকনা মারতে পারি।
তা তো অবশ্যই, তো লাত্তি গুদা পর্যন্ত দিবি। আমার দাদাই কত গুরুজনে কর নতি, আমি নতি স্বীকার করলাম তোর কাছে, তুই যা করবি তাই শুনবো আমি। তো আমার শিখা টুকটাক একটু ইংরেজি শিখা আমারে।
এই যে আমরা চা খাইতেছি, চা ইংলিশ কি? টি।
চার ইংরেজি ট্রি
ট্রি না টি।
টি,
হ্যাঁ, আমি খাইতেছি গরমটা হট টি, তুই খাইতেছিস ঠান্ডাটা কোল্ড টি, ঠিক আছে? ঠান্ডা চা ইংলিশ কি?
ঠান্ডা চা গোল টি।
গোল্ড টি না কোল্ড টি। চটকানা তো পাওনা হয়ে গেছে, এখন তো চটকানা খাইতে হইবে তোর।
অবশ্যই মান না খেলে ভূতের মতন ভূত হইতে পারবো না, সারা জীবন হয়েছে চেঁচড়াই চলবো।
এত মিষ্টি তুমি কই পাইলা? হ্যাঁ, কিসের জন্য আনছো?
বিশেষ ক্ষমতা বলে নিয়ে আসছি, বিশেষ ক্ষমতা। এই সংসার আর সেই সংসার নাই, এই সংসার এখন অন্য সংসার। <laughs> আমার শিষ্য দিছে, জোরাজোরি করছে, নাইলে আনতামই না। আমি এখন একটা মাস্টার, গুরুজি।
তুমি করছো এইট পাস, তুমি এখন মাস্টার হয়ে গেছো।
কাজী নজরুল ইসলাম বলে এক পাশা ছিল, হুম, এখন ওই লোকটার পজিশনটা কি? হ্যাঁ, কোন অবস্থানের লোক সে? আমাকে ওই লেভেলে মাপবা এখন থেকে। আমি ওই কাতারের মানে কাছাকাছি আর কি। এখন থেকে একটা দানা ভাতও খাইবে না, এক দানা ভাত খাইতে পারবা না।
তো তো কি খামো?
মিষ্টি খাবা। আমার বউ তিন বেলা খালি মিষ্টি খাইব। হ্যাঁ, ও বৃষ্টি ভেজা মিষ্টি বউ কাছে এসে।
নামো, রাখো, আগে বুঝানি। তুমি নতুন আবার কি আকাম করছো? সত্যি করে কত নতুন কি দান্দা শুরু করছো তুমি? একের পর এক কিন্তু আকাম করে যাইতেছো তুমি।
কি কাম করছি আমি?
কি আকাম করছো মনে নাই? চায়ের দোকানে টাকা পয়সা না দিয়া দৌড় দিছো, চাচা শ্বশুররে বলছো শালা, এমনকি নিজের শ্বশুর আমার আব্বারে বলছো শালা।
পাঁচ ত্রিশ পাঁচ, এগুলো মনে রেখে লাভ নাই, অ্যাক্সিডেন্ট হইলা কইলাম না আমি অনন্য সংসার।
দেখো তুমি একটা ঘর জামাই, তুমি যদি এইভাবে আকাম কুকাম করে বেড়াও গ্রামের লোকজন খেপা যাবো না? তারপর তো তোমার ঘর ছাড়া করবো, তখন তুমি কই গিয়ে উঠবা? বউরে কোথায় উঠাইবা? তোমার কোনো ঘর বাড়ি আছে?
সবার ঘর বাড়ি এখন আমার ঘর বাড়ি। হ্যাঁ, সবাই যার যার ঘর বাড়ি নিয়ে আমার পিছনে পিছনে দৌড়াবে আর বললো প্লিজ ঘর বাড়ি নেন, ঘর বাড়ি নেন, ঘর বাড়ি নেন। হ্যাঁ, মিষ্টি কি আমার বউ একলা খাইব? ডেইলি গ্রামের মানুষ মিষ্টি খাইব, সেই রকম ক্ষমতা সম্পন্ন মানুষ আমি। সবাই আমার লগে এখন থেকে মিষ্টি মিষ্টি কথা খাইব, এইটাই রাইট।
তুমি সত্যি করে কত এমন কথাবার্তা পেঁচায় না, সত্যি করে কত তোমার ধান্দাটা কি?
আচ্ছা, আইএ পাস কি তুমি নকল করে করছিলা? হ্যাঁ, এত অবুঝ কি লেগা তুমি জানো না ওরা মিষ্টি খায়?
কারা মিষ্টি খায়?
যারা সোলামান রে পানির মধ্যে চুবায়, যারা তোমার স্বামীর কান্দে ভর কইরা তারে দিয়ে শ্বশুরের শালা বলায়। আমি এমন ক্ষমতা সম্পন্ন লোক, উল্টাই দিছি সবকিছু। তারা এখন আমার বসে বস করে ফেলাইছে, আমি যা কই এটাই ও করে। আরে কইছি তুই হাত পা শূন্য উঠে হাঁট তো একটু, আমি ভাবছি পারবো না, তারপর ঠিকই পারছে, হাত পা শূন্য উঠে আইটা দেখাইলো। তারপর কইছে মিষ্টি খাম, মিষ্টি আন। বস দুই ঘন্টা টাইম লাগবো। দুই ঘন্টা টাইম লাগবো কয় কোকাপ নগরীতে যাবো,
কত্তাপনগরী?
অগর রাজধানী কোকাপ নগরী। দুই ঘন্টা পরে মিষ্টি লয়ে হাজির, বাক্সের পর বাক্স, বাক্সের ভিতরে কি জানি লেখা, ভাষা তো বুঝি না। জিগেলাম এর মধ্যে কি লেখা, কয় কোকাপ মিষ্টান্ন ভান্ডার। সেই মিষ্টি তোমার সামনে এসে হাজির করছি। বিশ্বাস হইতেছে না? না, খাড়ার উপরে প্রমাণ দিতেছি। এ বললো সালাম কর, তোর গুরু মা সালাম কর, আশীর্বাদ ল, সালাম কর।
আরে কি কি কো কে কে কারে সালাম করবো কি? না না,
কিন্তু মানব
ভাই গাদার বাচ্চা, মানা করলে তোর কি? হ্যাঁ, আমি আমি ইউ তরে আমি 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 তো জিনিস do do যেটা আমি ডু.
বুঝি না।
অশিক্ষিতের বাচ্চা, ডু মানে কর, আমি যেটা বলতেছি সেটা কর, তুই সালাম কর, দোয়াল, হ্যাঁ কর।
আচ্ছা
গুরুমা, গুরুমা আশীর্বাদ করেন, আমার আশীর্বাদ করেন গুরুমা।
এই এই পা ছাড়ো, স্বামী নাকি বউয়ের পা ধরে নাকি? পা ছাড়ো।
সি, এটা কি বললেন আপনি? আপনার স্বামীর শিষ্যরে স্বামী গীতেছেন, আপনার সমাজে এইসব চলে নাকি? আমার সমাজে চলে না। সি গুরুমা, একটু আশীর্বাদ করেন, একটু আশীর্বাদ করেন, আশীর্বাদ।
তুই পাগল হয়ে গেছে গা, পা কমি না আমি।
তোরে কইছি তুই পাও ধরে দোয়া লবি, আমার ভিতরে ঢুকে তোর দোয়া নিতে হইল কেন? তুই ডাইরেক্ট দোয়া নিতে পারলি না?
পারতাম, ওখানে গিয়েই পারতাম, কিন্তু করি নাই।
কারণ কি?
কারণ আমি যদি ওখানে গিয়ে তার পায়ে হাত দিয়ে সালাম করতাম সে ভয় পাইত।
কেন ভয় পাইতো কেন এটা কর?
আমি যখন পুকুরে দোয়া নিতাম তখন আমার এই দুইটা দাঁত বাইরে যেত, ভূতেরা উপর হলেই দুইটা দাঁত বড় হয়ে বাইরে হয়ে যায়।
এখন আমার সালাম করতো যে দাঁত বাইরে নেই।
মাঝে ব্যথা।